আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশি মুরগি রান্নার রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একটি হাঁড়িতে আমি তেল গরম করে নিয়েছি। হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। উপকরণগুলোকে ভেজে নেব। এখানে আমি সরিষার তেলে রান্না করব আজ, তাই দেখতে পাচ্ছেন খাঁটি সরিষার তেল, তাই কি কতটা ফেনা হয়েছে। এর মধ্যে দুটো লং দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটাকে হালকা বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, জাস্ট হালকা করে বেটে নেবেন। এবং এখন আমি তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ থেকে কাঁচা ভাব একটা গন্ধ চলে গেলেই আমি এখানে আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা নিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচের একটু বেশি করে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের মুরগি আর দেশি মুরগি তো, এই জন্য আমি এই মশলাটাকে বাটা মশলা দিয়েই আজকে করে দেখাবো। আর এখানে হাফ চামচের মতো লবণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। তেলের কষানি দিয়েছি। এবারে এ পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা ভাজা ভাজা হওয়ার পরে আমি পানি দিয়েছি। আর এখানে আমি দেশি মুরগিটাকে কেটে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখানে হাফ চামচের একটু বেশি হলদে গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটাকে ভালোভাবে এখন কষিয়ে নেব। কষিয়ে একদম ভাজা ভাজা করার পরে আমি সামান্য একটু পানি দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে কাঁচা ভাব যাতে না থাকে এজন্য আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানোর প্রসেসটা হচ্ছে, যখন তেল উঠে আসবে মশলার উপরে, সে পর্যায়ে বুঝে নিতে হবে আপনার মশলা কষানো হয়ে গিয়েছে। এই যে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, দেখতে কতটা ভাজা ভাজা হয়েছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দেব, ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে দেবো। এ পর্যায়ে আমি এইটা পানি দেব না, পানি ছাড়া যে তেলে কষানো মশলা দিয়ে সেটাই আমি করছি। এটা মিডিয়াম আছে, এই ভালো করে কষিয়ে নেব মশলাটা যাতে মাংসের সাথে ভালোভাবে মিশে যায়।
এবং অনবরত নাড়াচাড়া করতে হবে। যে দেখতে পাচ্ছেন কতটা সময় নিয়ে করছি। এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিলাম কতটুকু পানি দিয়েছি হাঁড়িতে। এবং মিডিয়াম আঁচে আমি মাংসটাকে কষিয়ে নেব। কষানোর উপর ডিপেন্ড করতেছে আপনার মাংস রান্নাটা কতটা সুস্বাদু হবে, মজাদার হবে। অতএব এই কাজটা খুব দায়িত্ব সহকারে করতে হবে। এখানে আমি 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু মশলায় আমি অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, এরপরে আর লবণ দেওয়া হয়নি, তাই আমি দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। যে কি সুন্দর কালার এসেছে কষাতে কষাতে দেখতে পাচ্ছেন। আমি এখানে 3-4টার মতো কষানি দিয়ে নিলাম মাংসটাকে। এ পর্যায়ে আমি আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আলুটাকে মাংসের সাথে কষিয়ে নেব। এরকম কষিয়ে কষানো মাংস দিয়ে আলু দিয়ে ভাত খেতেও কিন্তু বেশ মজা লাগে, দারুণ লাগে। কিন্তু আজকে দেশি মুরগির ঝোল করব, তাই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই আলুটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে, মাংসের সাথে কম ভালোভাবে কষানো হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লুক এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি এই পানিটাকে পরিমাণ মতো যতটুকু ঝোল রাখতে চাই তার থেকে একটু বেশি দেব।
পরিমাণ মতো পানি দিয়ে ঝোল দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আর এখানে একটু দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরা বাটা ঝোলটাকে সুস্বাদু করার জন্য। বেরিয়ে আসছি 10 মিনিট পর, ঢেকে রেখে দেবো 10 মিনিট। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এরকম ফুটে আসবে যখন ঝোলটা টেনে আসবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আর 5 মিনিট ঢেকে রাখবো। ব্যাস হয়ে গেল আমার দেশি মুরগি রান্না। দেখতে কতটা সুস্বাদু লোভনীয় লাগছে, খেতেও বেশ মজাদার ছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।